গভীর এক বড় জঙ্গল। সেই জঙ্গলে বাস করত বাঘ, শেয়াল, খরগোশ আরও অনেক প্রাণী। তাদের মধ্যে বাঘ ছিল অনেক দুষ্টু। সে সব প্রাণীদের ভয় দেখিয়ে তার খাবার জোগাড় করে নিত আর জঙ্গলে অন্য প্রাণীদের ভালো মন্দ খেতে দিত না। তাই জঙ্গলের কোনো প্রাণী তাকে মন থেকে ভালোবাসত না।
দুই দিন হয়ে গেল, কোনো শিকারের দেখা নেই। কাকে ভয় দেখিয়ে যে শিকার জোগাড় করি।
এমন সময় তার সামনে দিয়ে হেঁটে যাচ্ছিল এক কুকুরছানা।
এই কুকুর, এদিকে আয়। গত দুই দিন ধরে কোনো শিকার পাচ্ছি না। যদি তোর জীবন বাঁচাতে চাস তাহলে আমার জন্য শিকার ধরে নিয়ে আয়। আর যদি শিকার ধরে না নিয়ে আসতে পারিস তাহলে তোকে খেয়ে আমি আমার পেটের ক্ষুধা মিটাবো।
আচ্ছা বাঘ মামা, আমি যেখান থেকে পারি তোমার জন্য শিকার ধরে নিয়ে আসতাছি, তুমি কোনো টেনশন করো না।
এই বলে কুকুর মন খারাপ করে শিকারের খুঁজে বের হলো।
এই নাও বাঘ মামা, তোমার খাবার, তুমি এখন খাও, আমি যাচ্ছি।
এই বলে কুকুরছানা সেখান থেকে চলে গেল।
বেশ কয়েকদিন হয়ে গেল, আশেপাশে কাউকে দেখি না। সবাই গেল কোথায়?
এমন সময় তার গুহার সামনে দিয়ে যাচ্ছিল এক শিয়াল।
এই যে শিয়াল, এদিকে আয়।
নিশ্চয়ই কোনো শিকার আনতে বলবে এই শয়তান বাঘ। কবে যে এর হাত থেকে মুক্তি পাবো কে জানে।
কি ব্যাপার চালাক শিয়াল, আমার ভয়ে যে পালাচ্ছিস তাই না? এদিকে যে বেশ কয়দিন ধরে কাউকে দেখতে পাচ্ছি না। শোন, আমি যদি নিয়মিত শিকার না পাই তাহলে জঙ্গলের এক এক করে সব প্রাণীদের খেয়ে আমি আমার পেটের ক্ষুধা মিটাবো। যা, তাড়াতাড়ি আমার জন্য শিকার ধরে নিয়ে আয়।
কিছুক্ষণ পর শিয়াল একটা শিকার নিয়ে আসলো। এই যে তোমার খাবার, এখন তুমি পেট ভরে খেয়ে নাও।
এবার তুই চলে যা, আর সবাইকে বলে দিস আমি প্রতিদিন একটা করে শিকার চাই, না পেলে সব কয়টার ঘাড় মটকাবো বলে দিলাম।
ঠিক আছে বাঘ মামা। বেশ কয়েকদিন হয়ে গেছে, কারো কোনো খোঁজ নেই আর বাঘ কোনো শিকারও পাচ্ছে না। এমন সময় বাঘ দেখলো এক শিয়াল তার দিকেই আসছে।
বেশ কয়েকদিন ধরে যে আমি কোনো শিকার পাচ্ছি না। তোকে যে বললাম প্রতিদিন আমার শিকার জোগাড় করে দিতে, তুই মনে হয় কাউকে বলিসনি। আজ তোকে খেয়ে আমি আমার পেটের ক্ষুধা মেটাবো, দাঁড়া তুই।
না না বাঘ মামা, আমাকে খেও না, আমার কথা শোনো, তোমার জন্য একটা সুখবর আছে।
বল দেখি।
আমি একটা বড় শিকারের সন্ধান পেয়েছি, যা তুমি এক সপ্তাহ ভরে খেতে পারবে, আর কাউকে শিকারের খুঁজে ভয় দেখাতে হবে না। কিন্তু
কিন্তু কি? তাড়াতাড়ি গিয়ে শিকারটা নিয়ে আয়, আমার বড্ড খিদে পেয়েছে।
বাঘ মামা, পাশের গ্রামের এক লোকের গরুর খামার আছে, আর তার থেকে একটা গরুকে সে ঘাস খাওয়ানোর জন্য মাঠে বেঁধে রেখে গেছে। আমি আনতে চেয়েছিলাম, কিন্তু কি করে আনি? আমি তো একটা ছোট প্রাণী, আমি তো তাকে নিয়ে আসতে পারবো না। এই যে বাঘ মামা, তোমার শিকার, আমি এখন চললাম।
এই গরু, তোকে তো আজ আমি খাবো।
সে কি বাঘ মামা, আজ তুমি আমাকে খাবে? আজ তুমি কোনো শিকার ধরতে পারোনি?
তোর এসব জেনে কাজ কি? আমার ক্ষুধা লেগেছে, তাই আজ আমি তোকে খাবো।
সে না হয় খাবে, কিন্তু এখন যদি তুমি আমাকে খাও তাহলে তোমার বড় লোকসান হবে গো।
লোকসান হবে মানে? কি বলতে চাস তুই?
আমার মালিক আমাকে কেমন খোঁটার সাথে বেঁধে রেখে গেছে। মাঠে এত ঘাস, কিন্তু আমি তো খেতেই পারছি না। নাগালের ভেতরে যা ঘাস ছিল তা এখন খেয়ে শেষ করে ফেলেছি। বেশি বেশি না খেলে কি শরীরে মাংস হয় বলো? আমার শরীরে যে মাংস আছে তা খেয়ে তো তোমার পেটই ভরবে না।
ও তাই বুঝি? তোর মালিক দেখা যায় বড্ড বোকা।
আমি রোজ এত দুধ দেই, তা খেয়েও মানুষগুলোর বুদ্ধি হয় না।
তোর এইসব ফালতু কথা আমার ভালো লাগছে না, আমি তোরে এখনই খাবো।
সে তো খাবেই, তবে খাওয়ার আগে তুমি এক কাজ করো, তাতে তোমার পেট ভরবেই, সাথে আমারও পেট ভরবে।
কি কাজ বল শুনি।
তুমি আমার গলার দড়িটা খুলে দাও, আমি পেট ভরে মাঠের ঘাস খেয়ে শরীরে মাংস বানিয়ে নিই, তারপর তুমি আমাকে খেও।
বেশ বেশ, চমৎকার বুদ্ধি, আমার ভালো লেগেছে। আমি এখন তোর দড়িটা খুলে দিচ্ছি, বিকেলে এসে তোকে খাবো।
এই বলে বাঘ গরুর দড়ি খুলে বনের দিকে রওনা দিল। গরু সারাদিন মাঠে ঘাস খেলো।
ঘাস তো খেয়েছিস তাই না? এখন আমি তোকে খাবো।
আরে খেও খেও, এত তাড়া কিসের তোমার? দেখো, আজ আমি সারাদিন খুব অল্প ঘাস খেয়েছি, তাতে আমার শরীরে কতটুকুই বা মাংস হয়েছে বলো?
তাই তো দেখছি, আমি দড়ি খুলে গেলাম, তুই তাড়াতাড়ি ঘাস খাচ্ছিস না কেন?
তাড়াতাড়ি খেলে বদ হজম হবে, আমার আর শরীরে যেটুকু মাংস আছে তাও ঝরে যাবে, তাতে তোমার পেটই ভরবে না। তুমি বরং এক কাজ করো।
আবার কি কাজ? তুই দেখছি আমাকে বেশ খাটাচ্ছিস।
না না, সেরকম খাটনির কাজ নয়। বলছি শোনো, কাল আমাকে আমার মালিক এখানে খোঁটার সাথে বেঁধে রেখে যাবে। তুমি এক সুযোগে দড়িটা কেটে দিও, আমি শরীরে মাংস বানিয়ে রাখবো।
আচ্ছা ঠিক আছে, এত করে যখন বলছিস তাই হবে, তবে আমি খাবই।
সকালে এসে বাঘ আবারও গরুর দড়ি কেটে দিল। বিকেলে বাঘ এসে দেখল মাঠের অর্ধেক ঘাসও খাওয়া হয়নি গরুর।
তুই তো দেখি বড্ড ফাঁকি দিচ্ছিস, মাঠের পুরো ঘাস খাওয়া হয়নি তোর, আমার সাথে চালাকি করছিস।
এ কি গো বাঘ মামা, চালাকি করব কেন? আমি তো সারাদিন ঘাস খেয়েই চলেছি। এত বড় মাঠের ঘাস একদিনে খেয়ে কি শেষ করা চারটিখানি কথা? আর শেষ না করলেও তো চলবে না। তুমি কাল এসে আবার আমার দড়ি কেটে দিও। কাল আরো অনেক ঘাস খেয়ে ফেলবো আমি, কথা দিচ্ছি। তোমায় তিন দিনের ভিতরে মাঠের সব ঘাস খেয়ে শেষ করে ফেলবো। তখন দেখো আমায় দেখতে কতটা মোটা মোটা লাগে। তখন তুমি আমায় চার পাঁচ দিন ধরে খেতে পারবে। এ কয়দিন না হয় ছোটখাটো শিকার করে তোমার পেটটা চালিয়ে নাও, তারপর আমি তো আছি তোমার পেট ভরাতে। কয়দিনের ভেতর গরু সব মাঠের ঘাস খেয়ে শেষ করে ফেললো। শুধু মাঠের কোণে পুকুর পাড়ে একটা বড় গাছ, তার তলায় কিছু ঘাস রইল।
পরদিন বাঘ এসে বলল, আজ তো তোকে খাবই, চার পাঁচ দিন ধরে না খেয়ে আছি, তোকে খাবো বলে আজ আর তোর কথাই শুনবো না।
হ্যাঁ বাঘ মামা, বসো, তোমার জন্যই তো অপেক্ষা করছিলাম। আমি প্রস্তুত, তবে আমাকে খাওয়ার আগে দড়িটা আরেকবার খুলে দাও।
এ বেটা গরু, তুই তো দেখছি আমাকে জ্বালিয়ে মারবি।
আরে রাগ করছো কেন মামা? পাঁচ দিন অপেক্ষা করতে পারছো, আর কিছুক্ষণ অপেক্ষা করতে পারবে না? দেখো এই গাছের নিচে একখানি ঘাস পড়ে আছে, ওটাও খেয়ে আসি, ওটা আর পড়ে থাকবে কেন? বাঘ যখন জিরুনি দিতে লাগলো তখন গিয়ে পুকুরে নেমে পড়লো। পুকুরটাতেও পানি কম ছিল, কাদা ছিল বেশি। ধন্যবাদ বাঘ মামা, তুমি বসে থাকো ওইখানে।
এই গরু, তুই এটা কি করলি? আমাকে ফাঁকি দিয়ে পানিতে নেমে পড়লি? কি ভেবেছিস আমি পানিতে নামতে পারবো না?
এই বলে বাঘও নেমে পড়ল পানিতে। বাঘ খুব দুর্বল হয়ে গেছে, সে গরুকে ধরার আগেই কাদায় আটকে গেল।
তুই আর লোভ দেখানোর জায়গা পেলি না, তুই বনের সব ঘাস খেয়ে নিয়েছিস। এখন যখন আমি তোকে খাবো তখন তুই এই আকাজ করলি। বেটা, এখন তো আমার সাথে তোকেও মরতে হবে।
আর কি কোনো মালিক আছে?
এ বেটা, আমি হলাম এই জঙ্গলের রাজা, আমার আবার মালিককে? আমি তো নিজেই বনের মালিক।
আমি এখানে দুর্বল মামা, একটু পর আমার মালিক আসবে আর আমাকে ওইখান থেকে তুলে নিয়ে যাবে আর তোমাকে পিটিয়ে মারবে। বাঘ বড় বড় চোখ করে গরুর দিকে তাকিয়ে রইল। সন্ধ্যায় গরুর মালিক এসে গরুকে সেখান থেকে তুলে নিয়ে গেল আর বাঘ সেই পুকুরে কাদায় আটকে পড়ল।